নমস্কার বন্ধুরা, PUJO CLICKS এই মুহূর্তে পৌঁছে গেছে বেলগাছিয়া সাধারণ দুর্গোৎসব কমিটিতে। তো আমাদের সাথে আছে একজন কর্মকর্তাকে আমরা পেয়ে গেছি, ওনার মুখ থেকে জেনে নেবো যে ওনাদের এবারে পুজোর কি ভাবনা এবং ওনারা এই বছর কলকাতা তথা গোটা বাংলার মানুষকে নতুন কি উপহার দিতে চলেছে। নমস্কার।
নমস্কার, আমি শ্রমিক সাহা, আমি জয়েন্ট ট্রেজারার বেলগাছিয়া সাধারণ দুর্গোৎসব। প্রথমে আপনাদের চ্যানেলের সমস্ত দর্শকদের কাছে জানাই প্রাক পুজো প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। এবছর আমাদের পুজো মানে একটা এক বছরের জার্নি। এটা কিন্তু আমি বলবো না যে আজকে শুরু হলো, এটা শুরু হয়েছে লাস্ট বছর মহালয়া, সরি আপনার লক্ষ্মী পুজোতে। লক্ষ্মী পুজো ডিসাইড হয়ে গেছিলো যে এবছর কি থিম হচ্ছে, কিন্তু এবছর থিম হওয়ার আগে আমাদের যেটা জার্নিটা শুরু হচ্ছিল দুখানা বিপর্যয় হয়েছে। একটা হচ্ছে উত্তরবঙ্গ, যেখানে বন্যা হয়েছে, আর একটা হচ্ছে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস, যেখানে একখানা দুর্ঘটনা ঘটেছে। বেলগাছিয়া সাধারণ সবসময় একটা সামাজিক আমরা কর্মকলাপের সাথে যুক্ত, আমরা কিন্তু মানুষের পাশে থাকি। এই জন্য এবছর কিন্তু আমরা আমাদের বাজেট বলার আগে একটুখানি ব্যাকগ্রাউন্ডটাই বলে রাখি, কিছু কাটছাট করা হয়েছে। আমরা কিছু ত্রাণ উত্তরবঙ্গে পাঠাবার পরিকল্পনা করেছি। আমরা যে মানে যে আপনাদের ট্রেনে যে দুর্ঘটনায় যারা মারা গেছেন তাদের জন্য আমরা মঙ্গল কামনা করে তাদের জন্য কিছু করার চেষ্টা করছি এবং মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ডে আমরা কিছু ফান্ড টাকা ডোনেশন করার কথা প্ল্যান করেছি। এবার আসি এবছরের থিম। এবছরের থিম হচ্ছে আমাদের পালকি কথা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র আমাদের পালকির কথাটা উন্মোচন হলো। থিমটা সোমনাথ দা আগের বছর যিনি করেছে এবং যা করার পরে একটা মানে অদ্ভুত একটা সুন্দর একটা পুরো কনসেপচুয়াল মানুষের কাছে উপহার দিয়েছেন। এবছর উনি করছেন এবং প্রতিমা করছেন পল্লব জানা এবং সঙ্গীত করছেন দেবদীপ। আপাতত এটুকুনি ঠিক হয়েছে। আর বাকি যে পালকি মানে হচ্ছে পালকিটা না, আমরা খালি একটা জায়গায় ভাবি যে পালকি আমার দূর থেকে দেখে বিয়ের পালকি, সব মানুষের প্রথম জায়গায় বিয়ের পালকিটা ছাড়া কিছু আসে না। কিন্তু পালকি হচ্ছে আমাদের যে চলাচল, যে আমরা যে প্রথমে যে আপনি যানবাহন বলুন, আজকে আমরা চার চাকায় চলি, সেটা কিন্তু ছিল হচ্ছে পালকিতে, সেটা দিয়ে কিন্তু মানুষের যাতায়াত স্টার্ট। তারপরে বিবর্তনের মাধ্যমে অনেক কিছু জার্নি গেছে। কিন্তু তখনকার সময় কেমন ছিল, যে মানুষগুলো পালকি চালাতো তাদের জীবনযাত্রা কেমন ছিল, এবং পালকির পর আজকে যে চার চাকায় গেছে সেই জার্নিটা কেমন ছিল, এই পুরো কনসেপচুয়ালটা ধরা হবে বা পালকি কথা আমাদের এবার পুজো সেখানে, এবং তার আদলে এবার ঠাকুরের প্রতিমাও তৈরি হবে। এবং আমি বলে রাখি যে বেলগাছিয়া সাধারণ কিন্তু খুব নিয়ারেস্ট বেলগাছিয়া মেট্রো স্টেশন। তো যারা দর্শনার্থীদের আসার জন্য আমি অনুরোধ করবো, যদি এখন খুব আগে, কিন্তু আমরা উদ্গ্রীব আপনাদের পাওয়ার জন্য, আমরা সব ধরনের ব্যবস্থাপনা সেফটির সাথে আপনাদের দিতে আমরা বদ্ধপরিকর। এবং শেষে আমি পুজো ক্লিককে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এখানে আসার জন্য এবং এই জিনিসটাকে কভার আপ করার জন্য।
অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে।